নমস্কার, কেমন আছো সবাই? shabarir kothaর একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে 30 তারিখ আর এখন বাজে সকাল 10:30। বিয়াসের বাবা সকাল সকাল চলে গেছে, মায়ের কি আধার কার্ডের নাম ভুল আছে সেই সব নিয়ে চলে গেছে কোর্টে। ওখানে আমার এক ভাই থাকে, ভাই বলবো, কবিতা আর সিদ্ধার্থ, ওদের গল্প তোমাদের আরেক দিন করবো, আজকেও করতে পারি। তো কবিতা সিদ্ধার্থ আছে। তো সিদ্ধার্থের এখন আগে খুব বিএসএনএলে চাকরি করতো, এখন সিদ্ধার্থ বড় একটা অফিস করেছে, সমস্ত কোর্টের কাজ ওই করে দেয়। তা বিয়াসের বাবা ওখানে গেছে, দিয়ে ও খুব হেল্প করছে জানো তো। বলে না, যার কেউ নেই তার ভগবান আছে। মায়ের খুঁটি নাটি যে কোর্টের কাগজের যে প্রবলেম হচ্ছে সেগুলো সব সিদ্ধার্থই সব সলভ করে দিচ্ছে, কোর্টে গিয়ে মোহরিকে দিয়ে সব করে দিচ্ছে। আর এখন বিয়াসের বাবা আসবে, খেয়ে হসপিটাল চলে যাবে। এটাই তো এখন আমাদের জীবন হয়ে গেছে প্রায় এক মাস ধরে, হসপিটাল আর বাড়ি। আর এই মানুষটা মাঝখানে মাঝখানে আমার অফিসও যায়, কিন্তু অফিসও খুব কোঅপারেট করছে ওকে। আসলে এতগুলো বছর একটানা চাকরি করেছে তো পিডাব্লিউডি, সত্যি কথা গো, ভীষণ ভীষণভাবে আমাদের হেল্প করছে। যখন বিয়াসের বাবার প্যারালাইসিস হয়ে গেছিলো তখনও ওরা আমাদের পাশে দাঁড়িয়েছিল। 3 মাসের মাইনে পুরো বিয়াসের বাবার বাড়িতে এসে বিয়াসের বাবা সাইন করতো, মাইনে দিয়ে যেত। তখন বিয়াসের বাবা গাঙ্গুলি বাগানে থাকতো, হাঁটতে পারতো না, শুধু ব্রেন কাজ করতো। আর আমি থাকতাম তখন শিলিগুড়িতে, তখন মেয়ের উচ্চ মাধ্যমিক, মেয়েকে নিয়ে থাকতে হতো। সে অনেক কঠিন লড়াই, তোমরা তো জানো কিছু কিছু। তো এখন বিয়াসের বাবা এসে খাবে, তার জন্য কী করেছি, তার জন্য হচ্ছে আলু আটা ডিমে সেদ্ধ করে একটু ঘি দিয়ে, আর বিয়াসের বাবা কাঁচা লঙ্কা খায় না, ঝাল একদমই খায় না, মানে আগে খেত, যেহেতু মার একটু গলায় ঘা হয়েছে বা মা ঝাল ঝাল কিছু খেতে পারে না বলে আমাদের বাড়িতে টোটাল লঙ্কা আসাটাই বন্ধ হয়ে গেছে, এবং সেটা খুব হাসি মুখে আমরা মেনে নিয়েছি। আর এটা হচ্ছে আলু আর ডিম সেদ্ধ দিয়ে মাখা হয়েছে, মানে মেখেছি আমি। আর এটা দেখো বাড়ির সামনে মাছওয়ালা এসেছিলো, তাই ওর থেকে এই মাছ রেখেছি। এই মাছ আর আলু ডিম সেদ্ধ দিয়ে বিয়াসের বাবা খেয়ে যাবে। আর প্রেশারে আমি মুগের ডাল ভেজে আর লাউটা সেদ্ধ করতে দিলাম, এটা সেদ্ধ হয়ে গেলে তারপর রান্না করব। আর এই যে বিয়াসের বাবার বাটি সাজানো হয়ে গেছে, বিয়াসের বাবা আসলে 2 পিস মাছের ঝোল দিয়ে আর এটা দিয়ে খেয়ে যাবে। আর আবার আজকে একটু লোটে মাছও রেখেছি জানো ওদের জন্যে। একবার লোটে মাছ রেখেছি, তারপর আবার সুকুমারদা এসেছে, সুকুমারদার থেকে আরেক বছর রেখে নিয়েছি। লোটে মাছটা একটু স্টক করে রাখি, তা না হলে ওরা তো লোটে মাছ ছাড়া কিছু খায় না, বড্ড নখরা গো বাচ্চাগুলোর। এই আর জানি না আজকে সকালটা তো এরমই শুরু হলো, তারপর এখন জানি না কেমনভাবে আবার পরের সময়গুলো কাটবে। এরমভাবেই আমাদের তো এখন দিন কাটছে জানো তো। আর অবিশ্রান্ত বৃষ্টি বাইরে, বাবা এখন একটু ধরেছে। ঠিক আছে চলো আজকে সারাদিন কী করি না করি তোমাদের সাথে সব শেয়ার করব, আর সঙ্গে থাকবে আমার দুঃখ সুখের কথা।
এখন বাজে হচ্ছে 1:30, প্রায় 1:45 বাজে। আর একটু আগে আমি বলছিলাম বিয়াসকে যে মেসেজ দেখা, ফোন দেখার একদম সময় আমার হয় না। আমার ফোন সবসময় বিয়াসের কাছেই থাকে, কারণ যা ফোন আসে না মেসেজ হয় ও দেখে। আমার না ফোন নিয়ে বসার মতো মানে কি বলবো বিলাসিতা সত্যি নেই, টাইম পাই না আমি, একদম টাইম পাই না। এবারে 26 বছর ধরে আমি কিন্তু চার দেওয়ালের মধ্যে আনন্দ খুঁজি, আনন্দ উৎসব আমাদের এই চারটে দেওয়ালের মধ্যে, আমাদের বাইরে যাওয়ার কোনো অপশন হয় না। 2 মাস ধরে হসপিটাল আর বাড়ি। তো আজকে আমি বিয়াসকে বললাম যে বিয়াস আজকে, কালকে তো সারাদিন হসপিটালে কেটেছে, মা শাশুড়ি মানে আলাদাই রকম মানে দায় দায়িত্ব নিয়ে বসে আছি আর কি। তো এখন বিয়াসকে বললাম যে কিছু খাবি তো চল একটু বাইরে থেকে যদি কিছু, ও একদম বাইরের খাওয়া এখন ছেড়ে দিয়েছে। তাই বললাম যে, বললো মা স্যান্ডউইচ বানাম, যে স্যান্ডউইচ মেকার নেই, পাউরুটি নেই, কী দিয়ে বানাবো, তুই যদি একটু বাইরে খেতে চাস খা, কারণ কোথায় গিয়ে বসে খাওয়ার মতো কোনো আমাদের সেই সুযোগও নেই। তো আজ বারুইপুরে এটা ফ্রেঞ্চ ইটলিয়ানো বলে একটা নতুন, ও ব্রাঞ্চ ইটলিয়ানো, ভুলভাল বকছি দেখছো, এরমই আমার শাহিন চৌধুরীর মতো হয়ে গেছি আমি। ব্রাঞ্চ ইটলিয়ানো বলে একটা নতুন দোকান হয়েছে, সেটা হচ্ছে আমি এখনই জিজ্ঞেস করলাম ছেলেটাকে যে তোমাদের কোথায় দোকান, বললো শিবানীপীঠ থেকে 2 কিলোমিটার, বারুইপুর হাই স্কুলের কাছে। সে অনেক গল্প, আমাদের বাড়ি থেকে এখন অনেকটা দূর। তো এখানে ব্রাঞ্চ ইটলিয়ানো বলে এটা এসছে, দেখো দেখতে পাচ্ছ বন্ধুদের, তাই দেখাই, এখান থেকে এসছে। এটা হচ্ছে দেখতে হবে এখন কি কি আছে এর ভেতরে। আর এই ব্রাঞ্চ ইটলিয়ানো থেকে কি এসেছে, এটা হচ্ছে দুটো বক্স এসেছে। ঘটু চুপ কর, ক্যামেরা দেখলে তো একটা বক্তব্য থাকে, তুই বক্তব্যটা কম দে। এটা হচ্ছে দুটো বক্স এসছে, একটার মধ্যে স্যান্ডউইচ অর্ডার, একটার মধ্যে তো স্যান্ডউইচ অর্ডার করা হয়েছে, আর একটার মধ্যে একটা চিকেন কাটলেট আর হচ্ছে অনিয়ন কুলচা। এখন ব্যাপারটা হচ্ছে যে এই চারটে কি কুলচা, পনির কুলচা, আচ্ছা যাই হোক পনির কুলচা, মানে কাজ করতে করতে আমাকে ছুটে ছুটে এনে দিয়ে বসিয়ে বসিয়ে বলে ব্লক করো ব্লক করো, তো পনির কুলচা।
পনির পনির।
তো এবারে চারটে জিনিস, চারটে আইটেম 175 টাকা, তাহলে বোঝো কতটা কম। তাই জন্যে বললাম কি যে ঠিক আছে তুই চারটেই অর্ডার কর। প্রথম বলছিলাম চারটে কেন, আমার তো রান্না হচ্ছে লাউয়ের তরকারি আর মাছের ঝোল, ওর বাবা আর আমার, আর ওর জন্য আবার একটা পনিরের একটা আলাদা মিক্স সবজি করব, তা এগুলো তো আমার হয়। তাও বললো মা চারটে দিলে 175 টাকা পড়বে, একটা দিলে 200 টাকা, আমি দরকার নেই চারটেই দে। তো এটার জন্যে এটা হচ্ছে একটা ব্রাউনি এসছে, ব্রাউনিটা কিন্তু খেতে খুব ভালো হয়, কিন্তু আসলে আমি তো একটু পুরনো দিনের মানুষ, আমি খুব একটা ভালোবাসি না, কিন্তু ও খুব ভালোবাসে। আর এটা হচ্ছে দেখো বাবা অনেক দিয়েছে রে, 175 টাকায় চারখানা, এ তো মানে নতুন খুলেছে বলে তো অফার দিচ্ছে মনে হচ্ছে। এই যে এটা হচ্ছে চিকেন কাটলেট, বাবা কি গরম, এই এটার সাথে জানিস তো এই আমার টমেটো সস আছে, ওরা টমেটো সস দিয়েছে, এটা কি ভালো দেখতে, এটাই তো হয়ে গেল আমার, এটা আমি খাবো, এটা চিকেন বিয়াস খায় না।
দেখতে হবে।
এটা কত বড় একটা স্যান্ডউইচ এসছে, আর এটা ও বাবা বিয়াস, অসাধারণ। এটা হচ্ছে পনির কুলচা, এই অনেক কিছু, মানে এইটা চারটে নিয়ে 175 টাকা, তাহলে বুঝতে পারছো কত কম দাম। আমি বলছিলাম চারটে কেন অর্ডার দিবি রে, একখানা খা, বলে মা চারটের দাম 175, একটা হলে 200, দরকার নেই, চারটে জিনিস এসছে। হ্যাঁ, তো ব্রাঞ্চ ইটলিয়ানো, বারুইপুর হাই স্কুল থেকে 2 কিলোমিটার দূরে, যারা যেতে পারবে তারা যাও। তো যাই হোক, আবার আমি তোমাদের লাউয়ের তরকারি কী করে করলাম সেটাও তোমাদের দেখাবো। তো যাই হোক, এইভাবে এখন অবধি এত অবধি ক্যামেরা বন্ধ করছি, আবার আসবো তোমাদের রাত্রিবেলা বা দুপুরবেলা যখন হোক একটা সময় ক্যামেরা ধরে নেবো, ঠিক আছে? সঙ্গে থাকবে কিন্তু, যাবে না কোথাও। এখন বাজে দুপুর 2:30, আর এই রান্নাটা শেষ হলো। সকালবেলা তো মাছের ঝোল তোমাদের দেখিয়েছি, হয়ে গেছিলো। আর এই যে মুসুরির ডাল দিয়ে লাউয়ের তরকারি, জিরের গুঁড়ো দিয়েছি, ধনের গুঁড়ো দিয়েছি, সবই দিয়েছি। আর এখন একটু ঘি দিয়ে দিলাম, ব্যাস। আরেকটা জিনিস দিয়েছি, দাঁড়াও তোমাদের দেখাই। আমার মেয়ে তো সেই চিনির কৌটো নিয়ে গেছিলো, তারপর সেদিন বাবা মা এসেছিলো আমার জন্মদিনের দিন, সে চিনির কৌটো ধরে দিদাকে দিয়ে দিয়েছে। আমার মনে খুব কষ্ট, চিনি নেই, তুই এত সর্বনাশ আমার করলি, তুই খাবি না খাবি না, আমিও কি খাবো না? অল্প স্বল্প চিনি তো আমি খাই বাবা, এখন চিনি ছাড়া জীবন ভাবা যায় বলো তো? তো ওই জন্যে মুশকিল আসান আমার কন্যা আমাকে করে দিয়েছে। এই যে আমুলের এই টাবগুলো না মাঝে মাঝে আমি আনি জানো, আইসক্রিমের। এই যে জ্যাগারি পাউডার, এটা ব্লিঙ্কিট থেকে অর্ডার করা হয়েছে, এটা 500 আছে, 60 টাকা। জ্যাগারি পাউডারটা, এটা হচ্ছে গুড়ের পাউডার। খেতে অসম্ভব ভালো জানো তো। আর না এর একটা নিজস্ব স্বাদ আছে যেটা চিনিতে নেই। সুগারের পেশেন্টের জন্যে ডাক্তার বলে জ্যাগারি পাউডার। আর এটা দিয়ে আজকে মনের মতো করে লাউয়ের তরকারিটা রান্না করলাম। কষ্ট হচ্ছে আরেকজন মানুষের জন্যে, যে কিনা চিনি চিনি করে মরতো যেন, খালি আমার তরকারিতে মিষ্টি দিয়ে মিষ্টি দিয়ে। খুব রাগ করেছিল যখন আমি বলেছিলাম আমার আবার মিষ্টি খাওয়া হবে না, তখন বলেছিল ঠিক আছে তোর হাতের রান্নাও আমি খাবো না। আনো ওমা সে কি, দেখুন আপনাকে আমি মিষ্টি দিই কি না। আলাদা করে মিষ্টি গুলে আমি দিতাম ওনাকে, চিনি গুলে। ওনার তো সুগার নেই তাই খেত। আর আজকে যদি একটু বুঝতে পারতো না, বলতাম ওমা দেখুন আপনার নাতনি আপনার জন্য জ্যাগারি পাউডার এনে দিয়েছে, আমি আপনি কারোর খেলে কোনো ক্ষতি হবে না। মানুষটা এখনও লড়ছে আইসিইউতে, 26টা বছর লড়াই করলো জানো।
মানে আমার দেখা 26 বছর সুস্থ অবস্থায় অনেক লড়াই করেছে সংসারের সাথে। কত ভুল বুঝেছি আমরা, উনিও আমাদের ভুল বুঝেছে। এখন যখন সব ঠিকঠাক হলো তখন এখনই আইসিইউতে ভর্তি হয়ে যেতে হলো। বরাবরই তো আমার কাছে ছেলে মানুষের মতো ঝগড়াঝাটি, আবার ডাকতাম, ও মা খেতে দিয়েছি, এসে বসতো। যখন রাগ থাকতো বলতো কি, একদম রান্না মুখে দেওয়া যায় না, যা রান্না করিস, এর জন্যই বলেছিলাম বাঙাল মেয়ে আনিস না। আমি বলতাম যে আপনার বরই তো আমাকে হাতে ধরে এনেছে। না, আমার ছেলেও তো পছন্দ করেছিল, ও না বললে তুমি এ বাড়িতে আসতে না। কত যুদ্ধ। আবার যখন মুড ভালো থাকতো তখন বলতো আজকে খুব ভালো রান্না করেছিস। এই জন্যে বলে না বাঙাল মেয়েদের হাতের রান্না। খুব মনে পড়ছে গো আজকে। আজকে আমি রান্নাঘরে দাঁড়িয়ে, কেউ শুনতে আসছে না, কোথাও কেউ নেই, আরেকটা করে আইসিইউতে আছে মা, আমার শাশুড়ি মা। এই নিস্তব্ধ দুপুরে তোমাদের সাথে শেয়ার করছি। বড্ড মিস করছি মাকে, বড্ড মিস করছি আমার শাশুড়িকে। শরীরটাও খারাপ লাগছে, এবার একটু ঘুমোবো জানো, খাবো না, ওই চিকেন কাটলেটটা খেলাম তো পেটটা ভরে গেছে। স্নান তো সকালেই হয়ে গেছিলো। দেখি যদি রাতে পারি আবার তোমাদের সাথে ব্লগটা শেষ করব। প্রেশার কুকারে বিয়াসে সব সবজি সিটি মেরে রাখলাম। ও তো বললো রাতে শুধু ভাত খাবে, রাতে পনির দিয়ে মিক্স সবজিটা করে রাখবো। বৃষ্টিটা এখন অনেক থেমেছে। বড্ড মনে পড়ে গো অনেক কথা। কালকেও দেখলাম নল দিয়ে রেখেছে, আমায় দেখে বরাবর চেনে, বড় ছেলেকে আমাকে হাসলো। রাত্রিবেলা আবার আসবো। এখন বাজে 10:15। আর এই যে আমি বিয়াসের পনিরের তরকারিটা করছি সব সবজি দিয়ে। আর পাম্প চালিয়েছিলাম, পাম্পটা বন্ধ করি। দাঁড়াও, আমি একটু অন্ধকার সিঁড়ির কাজটা তালা দিয়ে দিয়েছি। আরেকটা জিনিস আমি তোমাদের দেখাবো, দাঁড়াও দেখাই। বিয়াসের বাবাকে দেখালাম, বিয়াসের বাবা ঘুমিয়ে একদম নেতিয়ে পড়েছে জানো। কি বলবো বলো তো, কিছু বলার নেই।
রোজ সকালবেলা এই মানুষটা যাচ্ছে হচ্ছে হসপিটালে, মানে এখন তো আমার শাশুড়ি মা আর এন টেগোরে ভর্তি আছে। রোজ সকালবেলা ভাত খেয়ে বেরিয়ে যায় ওখান থেকে, আর এন টেগোরে যায়, অনেক ফর্মালিটিস আছে সেগুলো একটু করে, হ্যাঁ, দিয়ে মার সাথে একটু দেখা করে, করে আবার চলে যায় অফিস, অফিস থেকে আর এন টেগোরে যায়, তারপরে বাড়ি আসে। এই চলছে। মানে মা 7 তারিখ ভর্তি হয়েছিল মানে কেপিসিতে, সেখান থেকে এখন আর এন টেগোর। মানে এই মানুষটার যে কী অবস্থা সেটা দেখলে তো পুরো ঘুমিয়ে নেতিয়ে পড়েছে। এখন আমি যদি বলি যে তুমি উঠে একটু বিছানায় শো, অফিস থেকে এসে একটু মুড়ি সিঙ্গারা খেয়েছে, নেতিয়ে পড়েছে। এখন যদি আমি বলি তুমি বিছানায় শো, উঠে পড়বে। ওই জন্য আমি ডাকি না, থাক যেভাবেই হোক একটু ঘুমাক। এই আর বিয়াসের এইটাই হচ্ছে, একটু পনিরটা একটু কড়া ভাজা হয়ে গেল। যাই হোক, সব রকম তরকারি দিয়ে একটা সবজি এই করলাম, ব্যাস। ও রুটি দিয়ে এই সবজিটা খাবে, হয়ে গেল। আর এখানে সব গরম হচ্ছে, ভাত, ঘটুদের মাংস, সমস্ত কিছু গরম হচ্ছে, পরিদের ভাত, সব কিছু এখানে গরম হচ্ছে। আবার কে ফোন করলো? আরে ফোনই কন্টিনিউ ফোন আসতে থাকে। যাই হোক, তো কি হলো গোলু, কি সমস্যা তোমার? কোথা থেকে আসলে? আরেকজনকে দেখো, গোলুর হচ্ছে পেছন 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 সারাক্ষণ। এটা কি করিস তুই ঘটু? গোলু ওর বেস্ট ফ্রেন্ড। রান্নাটা হলো, এবারে একটুখানি চাও করে রাখবো সকালের জন্যে। তোমরা জানো যে আমি চা করে রাখি, প্রেয়ার আছে, বাইবেল পড়া আছে, এসব আছে, এদের খেতে দেওয়া আছে। এই আর ওই রাত্রিবেলা একটুখানি কি করি, একটু হইচই দেখি। ওখানে বিয়াসের ঘরেই শুচ্ছি, কারণ রাত্রিবেলা বাচ্চাগুলো খালি বেরোয় ঢোকে বেরোয় ঢোকে, ওদের একটু কন্ট্রোল করতে হয়। তো বিয়াস করে, কিন্তু না ঘুমিয়ে ঘুমিয়ে না বিয়াসেরও শরীরটা খুব খারাপ হয়ে যাচ্ছে। এই জন্য আমি বলেছি যে শোন, আমি থাকি, তুই ঘুমা, আর আমি দেখবো ওদেরকে। ওদেরকে তো কোথায় ফেলে দেবো বলো।
পরিস্থিতি খুব একটা ভালো নয় আমাদের জীবনের এখন, এরমই চলছে। যতদিন না মা বাড়ি এসে মা কত দূর সুস্থ হবে এটা একটা বিশাল প্রশ্নচিহ্ন। এই মানুষটা এত কিছু করছে, তারপরেও আঙুল উঠে যায় এই মানুষটার ওপরে যে মার টাকা তো ওর কাছে আছে। আমার একটাই প্রশ্ন, যারা এই প্রশ্নটা করছো, যারা এটা বলেছো যে, কারণ আমার ছোটো যা ফোন করেছিল আমাদের ফ্যামিলির একজনকে, সে নাকি আমার ছোটো যাকে বলেছে তোরা টাকা নিবি তোরা জানিস। আমার কথা, তোমরা তো জানো, কেন এভাবে বলছো? মার কি আছে না আছে জানো না? হ্যাঁ, সব তো তোমরা জানো, তারপরেও কেন এভাবে আঙুল তুলছো? আজকে ছোটদার মানে আমার ছোটো দেওরের জীবনে দাঁড়াবার জন্যে, যেহেতু ওকে জীবনে সেভাবে ও দাঁড়াতে পারেনি, ওর ক্যাপেবিলিটি ছিল, কিন্তু যেভাবেই হোক ওকে জীবনে দাঁড় করতে মানে করতে দেয়নি আর কি। মানে তার ও যে একটা চাকরি পাবে বা একটা ব্যবস্থা, চাকরি পেয়েছিল, কিন্তু ওর চাকরি কে করছে কী করছে সেটা তোমরা সবাই জানো, মানে যাদের উদ্দেশ্যে বলছি, পাড়ার লোকজনও জানে। তো ওকে তো আমাদের দাঁড় করাতে হতো, তার জন্য দুটো চার চাকা কেনা হয়েছিল, বাইক কিনে দেওয়া হয়েছিল ওকে, ওর দোকান করে দেওয়া হয়েছিল। যাই হোক, ওর ভাগ্যে কিছুই টেকেনি, সেটা আলাদা ব্যাপার, কিন্তু ওকে তো দাঁড় করাতে হতো। তারপরে 2005 সাল থেকে কন্টিনিউ মা আমাদের, মানে আমাদের নয়, ছোটো দেওরের সংসারটা চালিয়েছে। ওর কত বড় বড় অসুখ হয়েছে, তার পেছনে পয়সা খরচা করতে হয়েছে। তা মার আর কোথায় থাকবে? একটা সংসারকে তো মা চালিয়েছে এতগুলো বছর। আমি নয় মার খাবারটা শুধু দিতাম, কিন্তু ওদের খরচা তো আর আমি দিতাম না, মাই তো করতো। তো কোথায় থাকে মায়ের টাকা? ক টাকা পেনশন পায়? হ্যাঁ, তারপরেও তোমরা এত বড় এত কথা বলে দিচ্ছ। এই মানুষটা বাইরে থেকে খুব সোজা, একবারও এসে দায়িত্ব নিয়েছো, একবার এসে দাদার পাশে দাঁড়িয়েছো, তো বড় বড় কথা বলছো কিসের জন্যে? খুব কষ্ট লাগে জানো তো, এই মানুষটা 53 বছর বয়স, তার একবার গুলেনবেরি হয়ে গেছে। ঈশ্বরের সাথে মানে এত ঈশ্বর আমাকে ভালোবাসতো, ঈশ্বরের সাথে শুধু কথা বলে প্রার্থনা করে জমের দুয়ার থেকে মানুষটাকে আমি 2017 সালে ফিরিয়ে এনেছি। এখন বলছে মায়ের টাকা। বাবার সময় যখন ও ভেলোরে গিয়েছিল তখন কোথায় ছিল? তখন কিসের টাকা ছিল? বাবার সময় বড় ভাই করেছে, মায়ের সময় বড় ভাই করছে। তোমরা কিছু নাওনি? এভাবে কেন কথা বলো? একবারও পাশে এসে দাঁড়াচ্ছ? যাকগে, আমাদের বাড়ির ছেলেরা খারাপ নয়, আমার দেওররা কেউ খারাপ নয়। ছোটো দেওর মারা গেছে, ও থাকলে সারাক্ষণ থাকতো। মেজদাও খারাপ নয়, মেজদা খুবই ভালো ছেলে, ওরও ভাগ্য, ওরও ভাগ্য। নাহলে আমার ছোটো যা তো রয়েছে আমাদের পাশে, ওর আজকে স্বামী নেই, ও হসপিটালে চাকরি করে, ও রয়েছে, যখন যতটুকু সময় পাচ্ছে আমাদের পাশে রয়েছে, ভাসুরের পাশে রয়েছে, আমাদের পাশে রয়েছে।
তাহলে হওয়া যেত না এমন একটা বউ? আমি যেমন বড় বউ, ও যেমন ছোট বউ, একটা ভালো মনের মেয়ে হওয়া যেত না? যেত তো। তাহলে কী জন্যে আটকাচ্ছ? কিছু বলার নেই বন্ধুরা, কিছু বলার নেই। ফ্যামিলিতে এত সমস্যা না, মানে ছোটটা নেই, আর আরেকজন ইচ্ছা থাকলেও আসতে পারছে না। আজকে দাঁড়ালে পরে কোথায় ভালো হতো, ভাইয়ের পাশে থাকলে ভাইকে একটু জোর পেত, তাই না? যাক গিয়ে এরপরে হয়তো দাঁড়াবে, আসবে, আমি কিছু জানি না। আমরা খুবই খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। বাংলাদেশ থেকে যারা আমাকে দেখছো, প্লিজ দোয়া করবেন আপু আমার জন্যে, যাতে সব ঠিকঠাক হয়ে যায়। আর তোমরা সবাই প্রার্থনা করো আমার জন্য। আর এখন অনেক রাত হয়েছে, আমি ব্লগটা শেষ করবো। আরেকজনের কাণ্ড দেখবে, একটা জিনিস দেখাই, দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো ও কোথায় ঢোকে, ও কোথায় ঢোকে। গোলু, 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 এ গোলু, এ গোলু, এ গোলু, এই দাঁড়া, এই দেখো একজন ঘুমাচ্ছে। এ গোলু, গোলু, এ গোলু, তুমি তো হাই বলে দাও, কিন্তু ঘুমিয়ে পড়ছে। এটা আমার গোলু রানী, ও কিন্তু ছেলে। গোলু, এ গোলু, গোলাপ, আমার গোলা বাবা কই? আমার গোলা বাবাটা কই? এটা আমার গোলু বাবা, এটা আমার গোলে বাবা, এটা সোনা বাবাটা, এটা আমার গোলু, এটা আমার গোলু বাবা, বাবালি বাবা আমার সোনা বাবাটা। তো কত আদর করছি, কত আদর করছি। আর একটু দেখিয়ে দিই। এই যে এটা আমার ভিঙ্কেতে, ভিঙ্কো মেরে দিলি কেন? ভিঙ্কো মারছিস কিন্তু। ওই দেখো, ওই দেখো, আমার কোলে উঠছে, বাপরে বাপ। ওই দেখো, এই দেখো কোথায় শুলো দেখো। এইটা আমার কোলে উঠে শুয়ে গেল, চুপচাপ কোলে উঠে শুয়ে দেয়, কত অধিকার। এটা আমার গোলে রানী, এটা আমার ভিঙ্কি, এ দেখো আমার কাছে শুয়ে আছে আমার পরিজন। রুহুটা বোধহয় বিয়াসের ঘরে। আর ওই যে আমার ঘটু। শুভরাত্রি সবাইকে, ভালো থাকবে, ভালো রাখবে আর সুস্থ থেকো। ঈশ্বর সবার মঙ্গল করুন।